বন্ধুরা সবাই কেমন আছেন? নাহার ক্রিয়েটিভের আরেকটি ব্লগে আপনাদের অনেক স্বাগত জানাই। এখন বাজে দুপুর আড়াইটা, ঘড়িতে দেখা যাচ্ছে। আর আগের দিনের ব্লগটা আমি দুপুরবেলায় হাঁসের মাংস দিয়ে ভাত খেয়ে ওখানেই শেষ করে দিয়েছিলাম, কারণ ব্লগটা বড় হয়ে যাচ্ছিল। তো আমি কিছু গাছ কিনেছিলাম, আগের ব্লগে আপনাদের দেখিয়েছি, সেই গাছগুলো এবার লাগিয়ে ফেলবো। তো এখানে গাছ লাগাতে এসে দেখি মাছের আঁশ পোটা যেগুলো বাগানে পুষতে দিয়েছিলাম সেগুলো সব কিছুতে বার করে ফেলেছে, সম্ভবত বেড়ালি হবে। যাই হোক, আমি এই জায়গায় গোলাপ গাছটা লাগাবো। গোলাপ গাছটা অনেকটাই নতিয়ে পড়েছে, সকাল থেকে কেন হঠাৎ নতিয়ে পড়লো বুঝতে পারিনি। তো এইখানে গোলাপ গাছটা আমি লাগিয়ে দিলাম এবং গোলাপ গাছের ফুল এবং কুড়ি যেগুলো ছিল সেগুলো ছিঁড়ে দিলাম। তারপরে চন্দ্রমল্লিকা গাছটা লাগিয়ে ফেলবো। এই জায়গাটায় আমি চন্দ্রমল্লিকা গাছটা লাগাবো। তো এখানের মাটিটা খুঁড়ে আমি চন্দ্রমল্লিকা গাছটা লাগিয়ে দিলাম। তো চন্দ্রমল্লিকা গাছটা লাগানোর আগে ওর গোড়ার মাটিটা একটুখানি হাতে করে ভেঙে আলগা করে দিলাম, কারণ আগের ব্লগগুলিতেও আমি আপনাদের বলেছি যে গাছ কেনার পর গাছের গোড়ার মাটি যদি শক্ত থেকে যায় তাহলে কিন্তু গাছের শিকড় চালাতে অনেক সমস্যা হয় এবং অনেক ক্ষেত্রে গাছ মারাও যেতে পারে। এবার চলুন লঙ্কা গাছটা লাগিয়ে নিই। লঙ্কা গাছটা দেখছেন, আপনাদের বলেছিলাম আমি না দেখেই কিনেছি। গাছটা কিন্তু অনেক সুন্দর দেখতে, ওর লঙ্কাগুলো খুব সুন্দর গোল গোল বেগুনি রঙের। আমি তার জন্য গাছটা টবে বসাবো, মাটিতে জায়গা থাকতেও আমি টবে বসাচ্ছি এই কারণেই, কারণ ওটা টবে যদি ঝুলিয়ে দিই তাহলে দেখতে ভালো লাগবে। একটু একটু করে কোকোপিট আর গোবর সার নিয়ে মাটি নিয়ে ভালো করে মিশিয়ে গাছটা আমি টবে বসিয়ে দিচ্ছি। গোল টব হলে ভালো হতো, কিন্তু এই মুহূর্তে আমার কাছে গোল টব নেই, এই লম্বা টবেই বসিয়ে দিচ্ছি। পরে আমি গোল টব কিনে যখন গাছটা ধরে যাবে তখন ওই গাছটাকে গোল টবে ট্রান্সফার করে দেব। যাই হোক, গাছগুলো লাগানো হয়ে গেছে এবং গাছগুলোতে আলতো করে হাতে ছিটে করে জল দিয়ে দিলাম, কারণ উপর থেকে জল দিলে গাছের ক্ষতি হতে পারে, এইমাত্র লাগিয়েছি। আর লঙ্কা চারাটাকে লাগানোর পরে আমি একটুখানি বাগানের আড়াল দিকে রাখলাম, যেখানে রোদ পায় না। এবার সন্ধ্যা হয়ে গেছে আর আমরা কি করছি দেখুন, আমরা চালের আটা রুটি করছি হাঁসের মাংস রান্না দিয়ে খাবো বলে। দুপুরে অর্ধেকটা খেয়েছি আর যেটুকু বাকি আছে সেটা খুব খেতে ইচ্ছা হচ্ছিল চালের আটা রুটি দিয়ে, তাই জন্য আম্মাজিকে বললাম একটু চালের আটা রুটি বানাতে। আর এখানে দেখতে পাচ্ছেন রুটি বেলছেন ভাবি, আমার এক পাড়ারই সম্পর্কের ভাবি। তো উনি এখান দিয়ে যাচ্ছিলেন আর আম্মাজি সেই সুযোগে ওনাকে ডাকলেন যে রুটিগুলো একটু বেলে দিতে। একার পক্ষে এই চালের আটা রুটি বা যে কোনো আটার পিঠের কাজ একার পক্ষে করাটা একটু কষ্টকর হয়, আর সবাই মিলে করলে একটু আনন্দেরও হয়। আম্মাজি মোটামুটি খামির করে আর খামিরটাকে মতে সব গুটি কেটে জিনিস করে দিচ্ছেন আর ভাবি বেলে দিচ্ছেন। আর আমার দায়িত্ব হলো শুধু সেঁকার, তো আমি সেঁকাটাই ভালো পারি, সেটাই করছি।
তো এই দেখুন আমি রুটিটা সেঁকার জন্য চাপিয়ে দিয়েছি। এবার দেখুন রুটিটা কেমন ফুলছে। আর যে ননস্টিকটা কিনেছিলাম, আপনাদের রিভিউ দিয়েছিলাম, সেই ননস্টিকটাতে এবার প্রথমবার রুটি সেঁকছি। তো খুব সুন্দর রুটি হচ্ছে ননস্টিকটাতে। বারবার রুটিটা রাখছি আর পড়ে যাচ্ছে। এই স্টিলের জায়গাতে এবারে রুটিটা রাখতে গিয়ে পড়ে যাচ্ছে, স্টিলের জায়গাটা বদলে নিতে হবে। যাই হোক, এই দেখুন আমার সব রুটি সেঁকা হয়ে গেছে, এতগুলো মতো রুটি হয়েছে। এবার রাত্রে এটাই খাওয়া দাওয়া হবে। আর একটুখানি খামি পড়েছিল, তাই আম্মাজির মনে হলো আমাদের ফ্রিজে একটু ছাই পড়ে আছে নারকেলের, তো সেটুকু দিয়ে একটু পিঠে করে নেওয়া যাক। তো ছাইটা গরম করে নেওয়া হয়েছে। আর এখানে পিঠের জন্য কিছু জিনিস আম্মাজি করে দিচ্ছেন আর ভাবি বেলে দিচ্ছেন। পিঠের জন্য রুটি বানিয়ে দিয়েছেন, আর আম্মাজি এই রুটিগুলোর মধ্যে ছাই ভরে ভালো করে মুখ বন্ধ করে রাখছেন, তারপরে পিঠের মুখগুলোকে মুড়ে দেবেন। আর আমার কাজ শুধুমাত্র ভিডিও করা, আর শেষবেলায় হয়ে গেলে খাওয়া। যাই হোক, এই দেখুন আম্মাজি কী সুন্দর পিঠেটা মুড়ছেন। আমি পারি পিঠে মুড়তে, কিন্তু ইচ্ছা করলো না। যাই হোক, আমি যেটা করছি সেটাই ভালো করছি। পিঠেগুলো মোটামুটি অনেকগুলোই মোড়া হয়ে গেছে। এবার ভাবিও বাড়ি চলে যাবেন। আর আমাদের বাড়ির পিছন দিকটা অনেকটাই অন্ধকার। ভাবি রাত্রে প্রায় তখন সাড়ে নটা দশটা মতো বাজে বাড়ি যাচ্ছেন, তাই বললেন আমাকে একটু দাঁড়াতে। আর এই দিকটা যেমন অন্ধকার, একটু কবরস্থানও আছে এই দিকটা, তার জন্য আবার অনেকের ভয় লাগে। তো সেই জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি। ভাবি বাড়ি চলে গেলেন, তারপরে আমি ঘরে ঢুকলাম। একটু সাহস হয় কেউ দাঁড়ালে। তারপরে পিঠেগুলো আবার যেগুলো সেঁকা বাকি ছিল সেগুলো আম্মাজি আবার পিঠেগুলো সেঁকছেন, আমিও একটু একটু হাত লাগাচ্ছিলাম। বরমশার তো শরীর খারাপ, এত কিছু তো খাওয়া যাবে না, তাও আমি তিনটে পিঠে নিয়ে ওকে টেস্ট করার জন্য দিতে গেছি। ওর রিয়াকশানটা দেখুন।
বাহ, পিঠে খেলে কিছু হবে না তো? সুন্দর দেখো।
খেতে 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 সব শেষই প্রায়। এই কটা চাটুতে যে কটা পিঠে আছে সেই কটাই বেঁচেছে। এবার আমার কাজ হলো এই সেঁকা পিঠেগুলোকে একটুখানি ডেকোরেশন করা আর ছবি তোলা। এই দেখুন আমি মোটামুটি একটুখানি ছোট্ট প্লেটে সাজিয়ে নিয়েছি পিঠেগুলো। আর পিঠেগুলো খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমি দুটো পিঠে খেয়েছিলাম সেই দিন রাত্রে, আর অল্পই হয়েছিল, ছাইও অল্প ছিল সেই জন্য। তো সবাই মিলে পিঠে টিঠে খাওয়া হলো। এবার এক ঘন্টা মতো পর আমরা রাত্রের খাবার খেলাম। তো হাঁসের মাংস যেটা বাড়তি ছিল সেটা দিয়েই সবাই মিলে খেলাম। এই দেখুন হাঁসের মাংসটা আমাকে আম্মাজি এখন বেড়ে দিচ্ছেন, আর এটা দিয়ে খাবো চালের আটার রুটি। অসাধারণ খেতে লাগে হাঁসের মাংস দিয়ে চালের আটার রুটি খেতে। আপনারা কে কে আছেন যারা এই ভিডিওটা দেখছেন এবং চালের আটার রুটি দিয়ে হাঁসের মাংস খেতে ভালোবাসেন, তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমারও শুনে ভাল লাগবে যে আমার দলেও কারা কারা আছে। এই দেখুন আমাদের রুটিগুলো কত নরম হয়েছে আর কতটা ফুললো আপনারা তো দেখলেনই। তো আমি এই চালের আটার রুটি বানানোর রেসিপিটা আমার চ্যানেলে আপলোড করেছি। তো কিভাবে ফুলবে, বেশি ভালো রুটি কিভাবে নরম থাকবে তার টিপসও দেয়া আছে সেই রেসিপির মধ্যে। আপনারা চাইলে সে ভিডিওটা দেখে নিতে পারেন। যাই হোক, আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি। পরের ব্লগগুলিতে আবার দেখা হবে। আর আমার ভিডিওগুলো, ব্লগগুলো কেমন আপনাদের লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পৌষ মাসের ঠান্ডায় হাঁসের মাংস খেলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। টাটা।